ফুটবল কোচ হিসেবে, এজ এ পেইড কোচ হিসেবে যখন আমি কাজ করা শুরু করলাম ইন্টারন্যাশনাল ফুটবল একাডেমিতে, তখন আমার কলিগ ছিল মনে করেন নাইজেরিয়ান, কোরিয়ান, জাপানিজ এবং ফ্রান্সের। সো স্বাভাবিকত আমি বাংলাদেশি ফুটবল ফুটবলার হিসেবে আমার নলেজটা কম, ওদের কাছ থেকে অনেক কিছু শিখা শেখা হয়েছে বা অনেক কিছু জানতে পারছি। একটা বিষয় আমি আপনাদের সাথে শেয়ার করতে, যারা মনে করেন আপনার ছেলেকে ফুটবলার বানাবেন বা যে কোনো স্পোর্টস, স্পেশালি ফুটবলার, আমি যেহেতু ফুটবলার, দেখেন এইজটা একটা ম্যাটার, বয়সটা একটা ম্যাটার। আপনি আপনার ছেলেকে যখন ছয় বছর হবে অথবা আট বছরের ভিতরে আপনি ডিসাইড করে নিতে হবে যে ও ফুটবলার হবে কিনা, ও ফুটবলার হতে পারবে কিনা। আপনি একটা ছয় থেকে আট বছরের ভিতরে ওকে একটা একাডেমিতে বা একজন কোচের আন্ডারে ওকে ফুটবল নিয়ে নাড়াচাড়া করা শুরু করে দিতে হবে। যদি দেখেন ওর ফুটবলের প্রতি ভালোবাসা আছে, প্যাশন আছে, ওর ড্রিবলিং ভালো, I mean dribbling না, ফুটবলের প্রতি অ্যাট্রাক্টেড, তখন ওকে ডিসাইড করতে পারেন okay he'll be a football player. তখন কাজ করতে পারেন ফর ফিউচার। অনেকেই ফুটবলার বানাতে চান ছেলেকে, সো এটা যদি করতে চান আবার চোদ্দো পনেরো বছর পর্যন্ত ওয়েট করতে হয়। I mean চোদ্দো বছর, চোদ্দো থেকে পনেরো বছর হয়ে গেলে আপনার ছেলে already mature, O I mean কোনো একটা ক্লাবের কোনো একটা I mean under age টিমে থাকতেই হবে, আদারওয়াইজ ভালো ফুটবলার হওয়া সম্ভব না। এটা ইউরোপের কালচার। সো যে কারণে ইউরোপ থেকে ভালো ভালো প্লেয়ার কম বয়সে আসে এবং ওরা লং লাস্টিং খেলতে পারে। আর আমরা এই তেইশ বছরে গিয়ে আন্ডার টোয়েন্টি থ্রিতে খেলি, খেলে পরে ন্যাশনাল টিমের চান্স পাই, এরপরে এক বছর খেলে আবার এই যেই সেই। সো আমাদের ওই ইয়েটা থাকে না। এই জিনিসটা খেয়াল রাখবেন। And that's it, thank you.